হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটা আইটেম নিয়ে এলাম, সেগুলো হচ্ছে আপনার Tov HD Glow যে ফেসিয়ালগুলো combo set up five in one. এখানে আমাদের কাছে এখন বর্তমানে আটটা ফ্লেভার স্টকে আছে। তো আমরা একটা একটা করে আপনাদেরকে ফ্লেভারগুলো দেখাই দিচ্ছি। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে ফ্লেভারটা দেখাবো এটা হচ্ছে আপনার Tov HD Glow diamond facial kit. এখানে পাঁচটা আইটেম হবে। এই যে ফাইভ ইন ওয়ান ফেসিয়ালের ক্লিনজার, ফেসিয়ালের ম্যাসেজ ক্রিম এবং ফেসিয়াল স্ক্রাব এবং ফেসিয়ালের প্যাক এবং ফেসিয়াল জেল। টোটালি আপনার ফাইভ ইন ওয়ান পাঁচটা মিলে একটা কম্বো সেট আপ। এটা হচ্ছে Tov HD Glow ব্র্যান্ডের, এটা হচ্ছে ইন্ডিয়ান এবং এখানে স্ক্যানিং করার অপশন আছে, এই যে মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে। তো এখানে আমরা এখন যে ফ্লেভারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ডায়মন্ড ফেসিয়াল কিট। এরপর আরেকটা ফ্লেভার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার Tov HD Glow ব্র্যান্ডের আপনার ফেয়ারনেস অ্যান্ড হোয়াইটেনিং ফেসিয়ালের যে কম্বো সেট আপটা, এই যে এটাও আপনার ফাইভ ইন ওয়ান। প্রত্যেকটা কন্টেনারে আপনার পাঁচটা অপশন থাকবে, massage cream, scrub, gel, pack, totally five in one মিলে একটা কম্বো সেট আপ। এটা হচ্ছে যাদের হোয়াইটেনিং এবং ফেয়ারনেসের প্রয়োজন তারা এই ফেসিয়ালটা নিতে পারেন। এরপরে যে ফ্লেভারটা দেখাবো সেটা হচ্ছে আপনার milk five in one Tov H D Glow milk ফেসিয়ালের যে কম্বো সেট আপ, এই যে Tov HD Glow hundred percent pure. এখানেও ফার্স্ট অপশন থাকবে massage cream, scrub, gel, pack, totally পাঁচটা মিলে একটা কম্বো সেট আপ। এরপরে যে ফেসিয়ালটা দেখাবো এটা হচ্ছে আপনার Tov HD Glow ব্র্যান্ডের বিবি গ্লো ফেসিয়াল কিট। এই যে ফাইভ ইন ওয়ান ফেসিয়ালের কম্বো সেট আপ, এখানেও পাঁচটা আইটেম থাকবে। প্রত্যেকটা কন্টেনারে আপনার পাঁচটা করে আইটেম থাকবে, massage cream, scrub, gel, pack, total একটা কম্বো সেট আপ। মিল্ক ফ্লেভারটাও দেখাইছি আমরা। এরপরে যে ফ্লেভারটা দেখাবো সেটা হচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন হাইড্রা ফেসিয়ালের যে কিটটা। আপনারা অনেকে আমাদের কাছ থেকে হাইড্রা ফেসিয়ালের মেশিন নিছেন এবং সিরাম নিছেন এবং বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল নিছেন আপনাদের বাজেট অনুযায়ী। তো এরপরে আপনারা এখন নতুন করে এটা আসছে আপনার হাইড্রা ফেসিয়ালের কিট। যারা আগে মেশিন নিছেন মেডিসিনটা নিতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মেডিসিনটাও নিয়ে যাবেন। এটা হচ্ছে হাইড্রা ফেসিয়ালের কিট। এই যে হাইড্রা ফেসিয়ালের মেশিনের ছবি সহকারে দেওয়া আছে এস টু ব্র্যান্ডের Tov HD Glow. এই যেখানে স্ক্যানিং করার অপশন আছে। যারা আমাদের কাছ থেকে মেশিন কিনছেন আগে ফেসিয়ালগুলো নিতে পারেন না, তারা বর্তমানে আমাদের সাথে যোগাযোগ করে ফেসিয়ালগুলো নিতে পারবেন। এই যে ফেসিয়ালগুলো আমি আবার দেখাই দিচ্ছি। এবং যারা আপনারা নতুন মেশিন কিনবেন হাইড্রা ফেসিয়াল মেশিন, আপনার ইনস্ট্যান্ট গ্লোয়িংয়ের জন্য আপনার বিভিন্ন ধরনের ফ্লেভারের আপনার ফেসিয়ালগুলো আসছে, সেক্ষেত্রে আপনার হাইড্রা ফেসিয়ালটা আপনারা মেশিনের সাথে অ্যাড করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে আমি ফ্লেভারগুলো আবারও দেখাই দিচ্ছি। আপনার B B glow facial, diamond facial এবং milk facial, whiteness and fairness facial এবং হাইড্রা হাইড্রা ফেসিয়াল যে কিটটা ফাইভ ইন ওয়ান, এই যে সবগুলোই ফ্লেভারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যার যার পছন্দ অনুযায়ী ফেসিয়ালগুলো নিতে পারবেন। এছাড়া পার্লার এবং সেলুনের বিভিন্ন ব্র্যান্ডের hair treatment, hair spa, B K Keraflex, Botox, C P S keratin treatment, চবা কন্ডিশনার, ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক এবং ক্যারাটিন লাইটনেস নাম্বার ওয়ান, তারপরে আপনার milk super smooth keratin treatment, এছাড়াও আছে বুটি হার্বাল ফেসিয়াল, বুটি গোল্ড, বুটি ফ্রুট এবং বুটি অ্যালোভেরা ফেসিয়াল এবং বিভিন্ন ব্র্যান্ডের স্ক্যাব, মাইকেয়ারের ফুজিয়ানা স্ক্যাব, এসটি স্ক্যাব এবং বিভিন্ন ব্র্যান্ডের সুথিং জেল থেকে শুরু করে হাইড্রা ফেসিয়াল করার জন্য যে শিট মাস্কগুলো সেগুলো আমাদের কাছে পাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। আমি আবারও দেখা দিচ্ছি। এছাড়া আপনারা হাইড্রা ফেসিয়াল মেশিন আপনার seven in one, eight in one সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং বিবি গ্লো ফেসিয়ালের যে কিট এবং বিবি গ্লো ফেসিয়ালের যে ব্লাশনগুলো এবং আপনার স্পা হোয়াইটেনিং ব্র্যান্ডের ফেসিয়ালের আইটেমগুলো পাবেন আমাদের কাছে। এবং ফেয়ার পলিশ করতে যে মেডিসিনগুলো লাগে, চুল কালার এবং ফেয়ার পলিশ, ব্লন্ডার, অয়েল অ্যাকশন, স্টিক্স, অয়েলা বিভিন্ন ব্র্যান্ডের এবং বিকে ক্যারাফ্লেক্স, বুটক্স, ক্যারাফিল শ্যাম্পু, ফিরিফাইন শ্যাম্পু, ফেসিয়ালের যে ছোটো বড় কম্বো সেটআপ এবং আপনারা যারা হেয়ার স্টাইল করবেন ডামির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ডামি এবং ম্যানিকিউর, পেডিকিউর, ফুট বাথ বল। এছাড়া আপনার পার্লারের জন্য যে সোফাগুলো প্রয়োজন আপনারা সোফাগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আরও আছে আপনার সিল্কি গোল্ড ফেসিয়াল, গোল্ড, হোয়াইটেনিং এবং বিভিন্ন ব্র্যান্ডের ফাঙ্কি কালারগুলো, যেমন স্টিক্সের আপনার ফাঙ্কি কালারগুলো সবগুলো আমাদের কাছে স্টক স্টকে আছে অ্যাভেলেবেল। আপনার yellow, blue, green, pink, red colour বিভিন্ন ধরনের শেড আছে। এছাড়া আপনার আরও ব্র্যান্ড আছে রেভলন, গার্নিয়ার, আপনার high speedy, বিগেন, mark, hair serum, hair spray থেকে শুরু করে পার্লারের এভরিথিং সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা র্পালার গ্যালারী, ঢাকা বারোশো পাঁচ এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলিতে, দোকান নম্বর তিনশো সাতাশি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া। আপনারা ভুল করেও নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়াতে যাবেন না। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, এরোপ্লেন মসজিদের গলিতে এবং আমাদের শপ নম্বর হচ্ছে আপনার তিনশো সাতাশি, শপের নেম হচ্ছে হালিমা র্পালার গ্যালারী এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন এবং আমাদের শপে এসে কন্ট্যাক্ট করে নিতে পারবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।